জানুন পুত্ররূপে স্ত্রী রূপে সংসারে কারা আসে, আগের জন্মে কি ছিল। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ এই তথ্যের মাধ্যমে আমরা আপনাকে বলবো, আপনার জীবনে যিনি স্ত্রী হিসাবে আপনার কাছে এসেছেন, পুত্ররূপে যিনি বা যারা আপনার জীবনে এসেছেন, জানেন কি তারা কে, কেন আপনার কাছে এসেছে? আপনি কি তাদের পরিচয় জানেন? জানেন না, তাই তো? আজ আমি এই সব বিষয় স্পষ্ট করার চেষ্টা করব। তাই অনুরোধ করছি আপনাদের কাছে এই তথ্যটি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের বিষয় আধ্যাত্মিকতা সাথে এতটাই সংযুক্ত যে আমরা যদি তাদের পরিচয় বুঝতে পারি তাহলে তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ থাকতে পারে না। অভিযোগ থাকলেও পাওয়ার কিছুই নেই। তা চলুন মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, আজ আমাদের সামনে আমাদের জীবনে যারা আত্মীয় স্বজন হিসাবে, স্ত্রী হিসাবে, পুত্র হিসাবে এসে আমাদের পরিবারের সদস্য হয়েছে, তারা আমাদের প্রতি কেমন আচরণ করে এবং তাদের প্রতি আমাদের কেমন আচরণ করা উচিত, এটি একটি অত্যন্তই গুরুত্বপূর্ণ বিষয়। এটা সব সময় মনে রাখবেন, ভুলবেন না। ভুলে গেলে জীবনে ঝামেলা আরও বাড়বে, স্বাভাবিক জীবন যাপন করতে পারবেন না, আপনি জীবনে অধ্যয়ন করতে সক্ষম হবেন না। পুত্রের কথা বলতে গেলে পুত্র যদি আমাদের সাথে একই আচরণ করে তাহলে কে জানে কোথা থেকে কোন আত্মা আজ আমাদের ছেলে রূপে আমাদের ঘরে এসেছে। আপনাকে বলে রাখি, পুত্র চার প্রকার। প্রথম পুত্র যিনি আমাদের সেবা করেন। পুত্র এর মানে আমরা কোনো না কোনো সময় সেটি আত্মার সেবা করেছি, তাই সে ঋণ শোধ করতে এসেছে এবং সারা জীবন আমাদের সেবা করবে। আমাদের ছেলে যদি এমন হয় তাহলে সে তার ঋণ শোধ করতে এসেছে। দ্বিতীয় পুত্র, আমাদের জীবনে যদি এমন পুত্র আসে সে নিতে এসেছে, তাহলে সে কি করবে? আপনার সেবার সাথে তার কোনো সম্পর্কই নেই। সে আপনার টাকা নষ্ট করবে, প্রলোভন দেখিয়ে বা হুমকি দিয়ে টাকা নেবে আর নষ্ট করবে, কারণ আপনি এইভাবেই তার টাকা নষ্ট করেছেন। আর তৃতীয় পুত্র, সে উদাসীন থাকবে, যতক্ষণ না বিয়ে করে তিনি ততক্ষণ পর্যন্ত আপনাকে সমর্থন করবে, আর বিয়ের পর আপনার সাথে সে কোনো সম্পর্কই রাখবে না।
বিচ্ছিন্ন হয়ে পড়বে। তার নিজের পরিবার হবে এবং সে তার পরিবার নিয়েই বিচ্ছিন্ন হয়ে থাকবে। সে আপনার সম্পর্কে খারাপ কথাও বলবে না, আপনাকে আঘাতও করবে না, তবে সে আপনাকে সাহায্যও করবে না। আপনার প্রতি তার কোনো সহানুভূতিও থাকবে না। সে হলো সম্পূর্ণই উদাসীন পুত্র। আর চতুর্থ পুত্র, যদি আপনার কোনো জন্মে কোনো আত্মাকে কেউ কষ্ট দিয়েছি, যন্ত্রণা দিয়েছি বা তাকে অসম্মান করেছি, তাকে নির্যাতন করেছি বা তার সাথে শত্রুর মতন আচরণ করেছি, তাহলে সেই পুত্র ঠিক আমাদের সাথেও ঠিক একইভাবে আচরণ করবে। সে আপনাকে শত্রু মনে করবে এবং মারধর করবে, গালাগালিও করবে, কারণ তখন আপনি সক্ষম ছিলেন, তাই সে আপনার কিছুই করতে পারেনি এবং আপনি নির্বিচারে তাকে অত্যাচার করেছেন। আজ ঈশ্বর তাকে সেই সুযোগ দিয়েছেন, তাই সে আজ তার প্রতিশোধ নিচ্ছে। তাহলে কি করতে হবে? কিভাবে এর থেকে বাঁচবেন? স্বীকার করে নিন। স্বীকার করে নেওয়াই ভালো। আপনি এটিকে প্রতিহত করতে পারবেন না। ঋণ শোধ না করে বেঁচে থাকা যায় না। আপনি যা করেছেন তার শান্তি আপনাকে ভোগ করতেই হবে। পালানোর চেষ্টা করলেও সেই কর্মফল আপনাকে ছাড়বে না। আপনি এই জীবনে বেঁচে গেলেও পরবর্তী জন্মে রক্ষা পাবেন না। সে আপনাকে ছেড়ে যাবে না যতক্ষণ না তিনি আপনার কাছ থেকে আপনার প্রতিটা কাজের প্রতিশোধ না নিচ্ছে, ততক্ষণ সে আপনাকে ছেড়ে যাবে না। এই ছিল চার প্রকার পুত্র। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে সব সময় ভালো কাজ করুন, পাপ কাজ এড়িয়ে চলুন। এখন এই লোকদের সাথে, এই সদস্যদের সাথে আমাদের কি করার দরকার? তাদের প্রতি খারাপ আচরণ বা শত্রুতা করা চলবে না। এটি দায়িত্ব মনে করে পালন করুন। তারপর দেখুন তারা কি করে। তারা স্বাধীন, তাদের এটা করতে দিন, আপনি থামাতে পারবেন না। কারণ দিনের পর দিন আপনার দুর্বলতা বাড়তেই থাকবে। আপনি বার্ধক্যের দিকে অগ্রসর হবেন এবং সে যৌবনের দিকে যাবে। আর সেই সব উপায়ে এত অত্যাচার করবে, এত অত্যাচার করবে যতটা আপনি তাকে করেছেন। আপনি আপনার কর্তব্য পালন করুন, আপনার দায়িত্ব পালন করুন এবং তাদের সাথে স্বাস্থ্যসম্মত ব্যবহার করুন এবং তারা যা করেছে তা স্বীকার করুন, কারণ তারা আমাদেরই পুত্র। তারা আমাদের দুঃখী করতে বা খুশি করতে আসেনি, বরং তাদের সাথে যা হয়েছিল তারা তাই করছে। এখন আপনি যদি তাতে দুঃখী হন বা খুশি হন, এটি আপনার মানসিক, তাই তার উপর নির্ভর করে আপনি খুশি কি না। বরং মেনে নিন, বাধ্য হয়ে মেনে নিন বা কাঁদতে কাঁদতে মেনে নিন, মানতে তো আপনাকে খুব হবেই। এই জীবনে ভোগ করে নিন, অন্যথায় এই জন্ম পেরিয়ে গেলে আরও সুদ যোগ হবে এবং পরবর্তী জীবনে আরও কঠিন পরিণতি ভোগ করতে হবে। মোট কথা হলো, আপনাকে তাদের ঋণ শোধ করতেই হবে। তা এই ছিল চার প্রকার পুত্র। এবার আসা যাক স্ত্রী সম্পর্কে। আজ আমাদের সামনে আমাদের স্ত্রী হয়ে যিনি এসেছেন, সে আমাদের নিজেদের কর্মের ফলেই এসেছে। কর্ম করার সময় আমরা চিন্তা করি না আমরা আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। আর যদি সেই স্ত্রী আচরণ আমাদের প্রতি উচিত হয়, তাহলে আমরা উপযুক্ত মনে করি। স্ত্রী যদি আমাদের সেবা করে বা আমরা অনুভব করি উপযুক্ত স্ত্রী, আর যদি সে সেবা না করে তাহলে আমরা অনুভব করি সে আমাদের জীবনকে নরক করে তুলেছে। এই উভয় পরিস্থিতিতে স্ত্রীর পরিচয় জেনে নিন। বন্ধুরা, যখন আপনার প্রতি আপনার স্ত্রী আচরণ ভালো, তিনি আপনার কাছে সহযোগিতা করছে, আপনার আদেশ পালন করে এবং আপনার সুখে দুঃখে যত্ন নেয়, তখন সে আপনার আধ্যাত্মিকতার পথে আপনার মিত্র হয়ে ওঠে। তখন আপনি নিশ্চিত হতে পারেন যে তাকে আমরা পেয়েছি তা আমাদের ভালো কাজের কারণে। আমরা এমন কিছু কাজ করেছি যা পুণ্য হিসাবে বিবেচনা করা যেতে পারে। পুণ্যের ফল সর্বদা সুখের হয়। যদি একই স্ত্রী থেকে বারবার সমস্যা দেখা দেয়, সে আমাদের কথা শোনে না বা আমাদের সাথে প্রতারণা করে, যে কোনো কাজে আমাদের সহযোগিতা না করে অসহযোগিতা করে, তাহলে বুঝবেন আপনিও তার সাথে এমনই ব্যবহার করেছেন। অকারণে খারাপ কিছু ঘটে না। বন্ধুরা, আমরা মনে করি আমাদের সাথে কেন এমন হচ্ছে, আমরা তো ঈশ্বরের উপাসনা করি, পুজো পাঠ করি, তাহলে আমাদের সাথে কেন এমন হচ্ছে, কেন আমরা আমাদের স্ত্রীর কাছ থেকে এত কষ্ট পাচ্ছি? সুতরাং এতে আপনার অবশ্যই বোঝা উচিত যে আপনিও তার সাথে একই রকম আচরণ করেছিলেন। তাই সবার আগে আমাদের কর্মের প্রতি ধ্যান দিতে হবে। কর্ম কাউকে ক্ষমা করে না, সে ঠিকই আমাদের চিনতে পারে। আমরা ইহলোকে বা পরলোকে যেখানেই থাকি না কেন, আমাদের কর্মফল সেখানেই পৌঁছায়। তার জন্য সে কারো না কারো কাছে সাহায্য নেবে, সাহায্য করবে, মধ্যে কেউ না কেউ আমাদের পরিবারের সদস্য হয়েই আসবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। তথ্যকথাটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।